নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি হটুগঞ্জের পায়রার হাটে। তো পায়রার হাটটা কিছুদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছিলো, তো ফের শুরু হয়েছে নতুন কলে। তো বন্ধুরা, আপনারা ডায়মন্ড দিয়ে আসতে পারবেন, নামখানা দিয়ে আসতে পারবেন, লক্ষ্মীকান্তপুর দিয়েও আসতে পারবেন। একদম হটুগঞ্জের মোড়ের উপরে হাটটা হয়। তো কিছু পায়রা প্রেমিক এসছে, ছোট্ট হাট। তো ছোট্ট হাটে আপনাদের কেমন পায়রা এসছে আপনাদেরকে শখ করাবো। আজকে সোমবার, তো সোমবারে হটুগঞ্জের হাটটা হয়। তো আজকের পায়রার দামও কেমন কোয়ালিটির পায়রা এসছে, কিছু পায়রা শখ করাবো। ছোট্ট মাঠের হাটের ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপলোড করতে।
হ্যাঁ, 400 টাকা। তো বন্ধুরা মাত্র 400 টাকায় পেয়ে পাড়া দুটো, মাত্র 500 টাকা, তাই তো?
500 টাকা।
তো বন্ধুরা হটুগঞ্জের হাটের আজকের আপনাদের স্পেশাল দুটো ম্যাড্রাস পায়রা শখ করাবো। তো হাটে অনেক একটু ছোট হাট, তো সবে শুরু হচ্ছে হাটটা, তো প্রচারে আছে হাটটা। কিছু পায়রা প্রেমিক এসছে এখানে। তো ছোট্ট হাট একদম। তো ছোট্ট হাটে কিছু পায়রা আপনাদেরকে শখ করাবো বন্ধুরা, শখ করো। তো আপনাদেরকে ম্যাড্রাস পায়রা এক পেয়ার শখ করাবো। তো দাদার মুখ থেকে ম্যাড্রাসের দাম ও কোয়ালিটি একটু জেনে নেবো।
দুটো 1000 টাকা দাম আছে।
দুটো 1000 টাকা দাম আছে, তাই তো? তো বন্ধুরা চোখটা শখ করো বন্ধুরা, এটা মাদা, তো ব্লু পট্টির মাদা আছে বন্ধুরা, অসাধারণ চোখের কোয়ালিটি। তো এটা নর বন্ধুরা, মাদার আর একবার চোখটা আমি শখ করে নিচ্ছি, অসাধারণ। তো হেড কোয়ালিটিটাও সুন্দর, খুব সুন্দর। একটু পাঞ্জাটা দেখাও বন্ধুরা। তো পাঞ্জার কোয়ালিটিটা দেখো, জামিনি কালার পাঞ্জা, অসাধারণ।
ঠিক আছে।
তো যতটুকু পারো বন্ধুরা ভালোভাবে আমি চেষ্টা করবো ভালো করে দেখানোর। তো ফেস অফ বিউটিটা একটু দেখাও। তো বন্ধুরা ম্যাড্রাস পায়রার কোয়ালিটিটা শখ করো, ছোট্ট হাটে সুন্দর পায়রা। তো বন্ধুরা এখানে সুন্দর সুন্দর পায়রা আসে। তো হাটটা মোড়ের উপরে দাদারা নিয়ে যাবে এক্ষুনি বললো। তা একটা সিনিয়র দাদার সাথে আমি কথা বলে নেবো। তো আর দাদার নামটা একটু বলে দেবে।
রবিউল মোল্লা।
রফিকুল মোল্লা, রবিউল, তাই তো?
রবিউল।
তো দাদার নাম্বারটা একটু দেওয়া যাবে?
এইটাই তো চাচা, ও চাচা, ও চাচা, তোমার নাম্বার দিয়ে দাও। হ্যাঁ।
তো দাদার নাম সুজয় হালদার। তো দাদার কাছ থেকে নাম্বারটা নিয়ে নেবো, এই দাদার নাম্বার। তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। তো বন্ধুরা নাম্বারটা দাদার কাছ থেকে নিয়ে নেবো। দাদার নাম্বারটা বলুন।
6297781437।
তো দাদার নাম্বারটা দিয়ে দিল। তো দাদার কাছ থেকে আর এক পেয়ার আমি পায়রা আপনাদেরকে শখ করাবো বন্ধুরা, শখ করো।
তো বন্ধুরা দাদা বাড়িটা কোথায় একটু জেনে নেবো।
উত্তর নারায়ণপুর।
উত্তর নারায়ণপুর, তাই তো? একটা ফুল শেয়ার নর, নর তো যত সম্ভব নর। তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা শখ করো, বুঝতেই পারছো বন্ধুরা কত সুন্দর একটা ফুলশিয়া নর, চোখটা অসাধারণ চোখের পায়রা আছে, খুব সুন্দর। তো এর রেট কেমন রয়েছে?
400 টাকা।
400 টাকা, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছে বন্ধুরা এত সুন্দর একটা ফুলশিরা নর। তো দাদা একটু হাইট করে ধরবেন, হাইট করে ধরো, একটু ফেস অফ বিউটিটা দেখাই। তো বন্ধুরা ফুলশিরা নটটা অসাধারণ, ফেস অফ বিউটিটা খুব সুন্দর। একটু পরখাইটা দেখিয়ে দিন দাদা। পাঞ্জা, পাঞ্জা, পাঞ্জাটা ঢাকা দিবে না, ধরো আঙুল।
ওই 30 টাকা করে নেওয়া যাবে। আর গুনে ব্যাগে ঢুকে
তো বন্ধুরা পাঞ্জার কোয়ালিটিটা বুঝতেই পারছো, খুব সুন্দর। পাড়ার পরকারিটা একটু দেখো, ডানা কাটি। হ্যাঁ বন্ধুরা পরকারিটা শখ করো, অসাধারণ পরকারি, খুব সুন্দর। তো আরও একটা ম্যাড্রাসের পেয়ার আপনাদেরকে শখ করাবো। তো দাদার কাছে একটা সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস পায়রা, তো খুব সুন্দর আরও একটা পেয়ার আপনাদেরকে শখ করাচ্ছি। দাদার কাছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা কিছু রেখেছে। তো ছোট্ট হাতে এত সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা অসাধারণ। তো বন্ধুদেরকে ফার্স্ট আমি চোখটা শখ করাবো। বন্ধুরা চোখটা শখ করো, চোখের রিং অসাধারণ, খুব সুন্দর, হেড কোয়ালিটিও খুব সুন্দর, একদম সমান হেড কোয়ালিটি। তো এটা ওটা মাদা, তাই তো? এটা নর, নরের হেড কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, চোখটাও অসাধারণ, একটু কাঁচা চোখের আছে, দুটো দুটো চোখের। তো ল্যান্ডিংয়ের সুবিধা হয় বলে দাদা দুটো চোখে দিয়েছে। তো পেয়ারটা খুব সুন্দর বেঁধেছে দাদা। তো সেল পারফেক্টসে আছে এটাও। তো এর রেটটা কেমন আছে একটু বলবেন?
দুটো 6 টাকা।
দুটো 600 টাকা, মাত্র দুটো 600 টাকা পেয়ে যাচ্ছে বন্ধুরা এত সুন্দর একটা ম্যাড্রাসের কোয়ালিটি, খুব সুন্দর অসাধারণ। তো পাঞ্জার কোয়ালিটি একটু দেখে নেবো, খুব সুন্দর অসাধারণ পাঞ্জার কোয়ালিটি বন্ধুরা। তো বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস পায়রা। তো বন্ধুরা রেটটা জেনে নেবো, রেটটা কেমন হয়েছে?
400 টাকা পেয়ার।
হ্যাঁ 400 টাকা।
400।
তো বন্ধুরা মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস পায়রা, খুব সুন্দর বন্ধুরা। হেডসেপ শখ করো, হেডসেপ ঠোঁট, ঠোঁট একদম লং ঠোঁটের পায়রা আছে। ও চোখটা শখ করো বন্ধুরা, একদম অসাধারণ কোয়ালিটির চোখ বন্ধুরা, বুঝতেই পারছো চোখের কোয়ালিটি, খুব সুন্দর চোখের কোয়ালিটি বন্ধুরা, বুঝতেই পারছো চোখের কোয়ালিটিটা কেমন, অসাধারণ চোখের কোয়ালিটি। তো এটা মাদা না নর? মাদা, তাই তো? মাদার চোখের কোয়ালিটিটা বন্ধুদেরকে শখ করালাম। তো চোখটা দেখে বুঝতেই পারছো বন্ধুরা কি কোয়ালিটির চোখ আছে, অসাধারণ, খুব সুন্দর। তো নটটার চোখের কোয়ালিটির শখ করাবো।
তো বন্ধুরা চোখের কোয়ালিটি শখ করো, অসাধারণ চোখের কোয়ালিটি, খুব সুন্দর। তো ফেস অফ বিউটিটা একটু দেখে নেবো বন্ধুরা। ফেস অফ বিউটিটা শখ করো, খুব সুন্দর অসাধারণ ফেস অফ বিউটি, অসাধারণ কোয়ালিটি বন্ধুরা। তো পাঞ্জার কোয়ালিটি একটু দেখে নেবো, পাঞ্জাটা বন্ধুরা, পাঞ্জার কোয়ালিটিটা বুঝতেই পারছো, জামিনি কালার পাঞ্জা। তো বন্ধুরা মেঘলা আকাশ, তো বর্ষার পরিবেশ বন্ধুরা বুঝতেই পারছো। তো যতটুকু পারবো ভিডিওটি ফেস করার চেষ্টা করবো আমি। তো নখ সাদা, আরেকবার ফেস অফ বিউটিটা একটু দেখে নেবো বন্ধুরা। ফেস অফ বিউটিটা শখ করো, অসাধারণ, খুব সুন্দর। চ দাদার নাম্বারটা দিয়ে দেবেন বন্ধুরা। আরও এক পেয়ার ম্যাড্রাস পায়রা, চোখের ম্যাড্রাস যত সময়, তাই তো?
গ্রিন
গ্রিন চোখের ম্যাড্রাস, তাই তো?
হ্যাঁ, লাল গ্রিন।
চোখের ম্যাড্রাস, লাল গ্রিন চোখের ম্যাড্রাস, খুব সুন্দর, একদম ডিপ লাল আছে বন্ধুরা। তো কাকুর মুখ থেকে কাকুর নামটা জেনে নেবো। কাকুর নামটা কি আছে?
আমার নাম জহুরুল খান।
জহুরুল খান। কাকুর আগের ভিডিওতেও দেখতে পাবে, মোংরাহাটেও ভিডিও কাকুর দেখতে পাবে, প্রচুর হাট করে কাকু।
জায়গা আমাদের
তো গড়িয়াহাট ও কাকুর ভিডিও আছে, প্রচুর হাটে ভিডিও আছে। তো খুব সুন্দর অসাধারণ কোয়ালিটির। তো ম্যাড্রাসের চোখটা শখ করাবো বন্ধুদেরকে। তো বন্ধুরা চোখটা শখ করো, অসাধারণ কোয়ালিটির চোখ, খুব সুন্দর, একদম হেড কোয়ালিটি সমান, খুব সুন্দর অসাধারণ কোয়ালিটি। তো একদম ডিপ লালের উপরতে পাবে বন্ধুরা। মাথাটার চোখটা শখ করো বন্ধুরা, খুব সুন্দর অসাধারণ। তো হেড কোয়ালিটিটাও খুব সুন্দর। তো এক পেয়ারের দাম কত রয়েছে?
1500 টাকা।
1500 টাকা, তাই তো?
হ্যাঁ,
মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছে বন্ধুরা এক পেয়ার লাল ম্যাড্রাস পায়রা। তো চোখের ম্যাড্রাস খুব সুন্দর, গ্রিন চোখের ম্যাড্রাস। তো বন্ধুরা অসাধারণ। কোনটা মাদা কোনটা নর একটু বলে দেবেন।
এইটা মাদা, এটা নয়।
এটা মাদা ওটা নর, তাই তো?
হ্যাঁ,
বন্ধুরা অসাধারণ কোয়ালিটি, ফেস অফ বিউটিটাও খুব সুন্দর। তো ফেস অফ বিউটিটা শখ করো বন্ধুরা। তো কাকুর মুখ থেকে কাকুর নামটাও জেনে নেবো, এই সরি বন্ধুরা নাম্বারটা নিয়ে নেবো, কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দেবেন।
মোবাইল নাম্বার নেই, মোবাইলও নেই।
আচ্ছা, তো মোবাইলও নেই, মোবাইল নাম্বার নেই। তো কাকু প্রতি মার্কেটে আসে, প্রতি মার্কেটে আসে। তো বন্ধুরা পেয়ে যাবে মোগরাহাট, কাকুর মুখটা দেখে রাখো, চিনতে পারবে। তো অসাধারণ। তো বন্ধুরা আরও এক পেয়ার আপনাদেরকে লালজিরিয়া পায়রা শখ করাবো, খুব সুন্দর কোয়ালিটির। তো অসাধারণ কোয়ালিটির লালজিরিয়া, খুব সুন্দর। তো দাদার কাছে নামটা, দাদার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো, দাদার নামটা জেনে নেবো। দাদার নামটা সানমাল, তাই তো?
সালমান।
তো বন্ধুরা দাদার বাড়িটা কোথায় জেনে নেবো।
জুয়ারু, হটুয়ান জুয়ারু।
আচ্ছা, তো বন্ধুরা পায়রাটা শখ করো। রেট কেমন রয়েছে এই দুটো?
দুটো 1000 টাকা।
দুটো 1000 টাকা, তাই তো? মাত্র দুটো 1000 টাকায় পেয়ে যাচ্ছে বন্ধুরা একটা লালজিরিয়া। একটু হাইট করে ধরবেন। তো খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা।
তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা শখ করো। তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা শখ করো, অসাধারণ কোয়ালিটির চোখ, খুব সুন্দর। তো বুঝতেই পারছো বন্ধুরা অসাধারণ কোয়ালিটি। এটা নর, এটা মাদা। তো মাদার চোখের কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, খুব সুন্দর অসাধারণ কোয়ালিটির চোখ, খুব সুন্দর। তো ফেস অফ বিউটিটা আরেকবার দেখে নেবো। তো অসাধারণ। তো দাদার নাম্বারটা দিয়ে দেবেন একটু।
নাম্বার 91 34 24 60 72।
91। তো দাদার যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিল। তো বন্ধুরা ছোট্ট হাট, তাই দাদা একটু লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা এখানে এসছে, একটু ধরো।
না বড্ড ছোট
তো বন্ধুরা খুব সুন্দর। তো বন্ধুরা আরও একটা কাকুর কাছে চলে এলাম, আপনাদেরকে কিছু পায়রা শখ করাবো। তো কাকুর খাঁচাতে অনেক পায়রা আছে, খুব সুন্দর সুন্দর পায়রা, খুব সুন্দর সুন্দর তলাতেও আছে, খাঁচার তলাতেও আছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা কিছু উপরে আছে। তো কাকুর কাছে এক পেয়ার আমি সুন্দর পায়রা শখ করাবো আপনাদেরকে। তো কাকুর নামটা বলে দেবেন।
বিকাশ মণ্ডল,
বিকাশ মণ্ডল। কাকুর বাড়িতে কোটা?
রাধানগর।
আগ্রানগর, তাই তো? তো বন্ধুরা কাকুর কাছে একটা নাপ্তা ও একটা, এটা ঘিয়ে চোখ তো যত সম্ভব, হ্যাঁ ঘিয়ে চোখ।
হ্যাঁ, ঘিয়ে কালার আছে।
তো ঘিয়ে চোখে লালদম, লালদমের ফাঁট। তো বন্ধুরা বুঝতেই পারছো পায়রার কোয়ালিটিটা, সুন্দর কোয়ালিটির পায়রা। তো বন্ধুরা লালদমের ফাঁটের কোয়ালিটির চোখটা আপনাদেরকে শখ করাবো। বন্ধুরা বুঝতেই পারছো আপনাদেরকে চোখের কোয়ালিটিটা শখ করাবো লালদমের। তো লালদমের ফাঁটের পায়রা আছে। তো বন্ধুরা খুব সুন্দর চোখের কোয়ালিটি, বুঝতেই পারছো বন্ধুরা চোখের কোয়ালিটি খুব সুন্দর অসাধারণ। তো এটা একটা নাপ্তা নড় আছে, নাপ্তা নড়টা চোখের কোয়ালিটি বুঝতেই পারছো বন্ধুরা, একদম ফ্রেশ চোখ, তো একদম সাদা পরিষ্কার, খুব সুন্দর চোখ। পায়রা ঠিক করে ধরো। তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা আপনাদেরকে ভালো করে শখ করাচ্ছি, ভালো করে। খুব সুন্দর চোখের কোয়ালিটি বন্ধুরা, একদম ফ্রেশ চোখ, বুঝতেই পারছো বন্ধুরা চোখের কোয়ালিটি কত সুন্দর, অসাধারণ চোখের কোয়ালিটি। তো বন্ধুরা ফেস অফ বিউটিটা আরেকবার দেখে নেবো। রেট কত রয়েছে পায়রা দুটোর?
500 টাকা।
মাত্র 500 টাকা, তাই তো? 500 টাকা পেয়ে যাচ্ছ বন্ধুরা একটা নাপ্তা ও একটা লালদম ঘিয়ে চোখের পায়রা আছে, খুব সুন্দর, একটু ফাঁড় আছে লালদমটা, তো খুব সুন্দর বন্ধুরা, অসাধারণ কোয়ালিটি।
তো কাকু লজ্জা পাচ্ছে। তো মার্কেটটা ছোট মার্কেট, হাটটা বুঝতেই পারছো বন্ধুরা। তো খুব সুন্দর একটি কোয়ালিটি, আর একটা কোয়ালিটি কাকুর কাছ থেকে আমরা দেখে নেবো। বন্ধুরা কাকুর কাছে আরও একটা সুন্দর কালপেটি, মাদা জাতীয় সম্বন্ধ নাকি নর?
নন নন নন।
নর, তাই তো, নর। তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা শখ করো, অসাধারণ কোয়ালিটির চোখ, সুন্দর চোখের পায়রা আছে, এটাও খুব সুন্দর, বুঝতেই পারছো বন্ধুরা। তো কাকুর রেটটা কত রয়েছে একটু বলবেন?
300 টাকা, 300 টাকা।
300 টাকা, তাই তো? মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছ বন্ধুরা এত সুন্দর একটি কালপেটি নর। তো খুব সুন্দর, অসাধারণ। তো কাকুর নাম্বারটা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেবেন একটু।
আমি ফোনে ডিস্টার্ব, ওই জন্য দিই।
আচ্ছা, তো বন্ধুরা খুব সুন্দর
এই কাঁপে বেকার দিয়ে উল্টো পাল্টা
পাঞ্জার কোয়ালিটিটাও বুঝতেই পারছো বন্ধুরা, খুব সুন্দর অসাধারণ কোয়ালিটি। তো দাদার কাকুর খাঁচাতে আরও সুন্দর সুন্দর পায়রা আছে বন্ধুরা, ভিডিওটি লং হয়ে যাবে। তো খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পায়রা আছে। তো পায়রা প্রেমিক এখানে ছোট্ট হাট, ছোট্ট হাটের মধ্যে পায়রা প্রেমিক, কিছু পায়রা প্রেমিক আছে। বন্ধুরা আরও একটা দাদার কাছে চলে এলাম। তো এক পেয়ার কালো, খুব সুন্দর, কোনটা মাদা কোনটা নর একটু দাদার কাছ থেকে জেনে নেবো, কোনটা মাদা কোনটা নর।
এটা মাথা, এটা নয়।
তো বন্ধুরা দাদার নামটা আমি জেনে নেবো, দাদার নামটা কি?
উত্তম।
উত্তম। দাদার বাড়িটা কোথায়?
একতারা।
তো বন্ধুরা বুঝতেই পারছো।
2000।
তো চোখের কোয়ালিটি আপনাদেরকে শখ করাবো বন্ধুরা, শখ করো,
4 টাকা দিলে হবে না?
হ্যাঁ, ওই তো তোমার পিছনে দাঁড়িয়ে আছে, 450 পর্যন্ত বলবে।
খুব সুন্দর চোখের কোয়ালিটি। তো বন্ধুরা নটটা চোখের কোয়ালিটিটা শখ করো, অসাধারণ কোয়ালিটি, সুন্দর কোয়ালিটির চোখ। তো বন্ধুরা ফেস অফ বিউটিটা দেখে নেবো, ফেস অফ বিউটিটা একটু ভাবুন, একটু গায়ে গায়ে ধরবেন পায়রা দুটো। তো বন্ধুরা ফেস অফ বিউটিটা শখ করো, অসাধারণ সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। বন্ধুরা বুঝতেই পারছো। দাদার কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেবো, দাদা একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবেন।
হ্যাঁ, 9689082118।
তো বন্ধুরা দাদার কন্ট্যাক্ট নাম্বার। আপনাদেরকে আর এক পেয়ার হাটের ফুলশিরা পায়রা দেখাচ্ছি। তো রেটটা জেনে নেবো দাদার কাছ থেকে প্রথমেই। রেটটা কত রয়েছে
এ কত রেট দিবে বিকাশ?
বলো, কত রেট রয়েছে?
600।
600 টাকা, তাই তো বন্ধুরা, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর এক কোয়ালিটির, খুব সুন্দর। কোনটা মাদা কোনটা নর?
এইটা মাদা, এটা নয়।
তো খুব সুন্দর। তো দাদা লজ্জা পেয়ে যাচ্ছে, তো দাদা ভিডিওর সামনে আসতে চাইছিল না, লজ্জা পেয়ে যাচ্ছে। বন্ধুরা চোখের কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, বুঝতেই পারছো অসাধারণ কোয়ালিটির চোখ, সুন্দর চোখের পায়রা আছে।
চোখ কাটা নিতে যায় আমার কাছে থাকলেও দিতে যায়।
তো অসাধারণ সুন্দর। তো ফেস অফ বিউটিটা একটু দেখে নেবো। তো বন্ধুরা আপনাদেরকে আরও একটা পেয়ার শখ করাচ্ছি। তো লাল শিরার ফাঁটের পায়রা। তো বন্ধুরা শখ করো। তো বন্ধুরা আপনাদেরকে দাম ও পায়রার কোয়ালিটি শখ করাবো।
600।
600 টাকা, তাই তো? মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছে বন্ধুরা এত সুন্দর একটি কোয়ালিটির পায়রা দুটো। তো ভিডিওটি বেশি বড় করবো না বন্ধুরা, এই লাস্ট পেয়ার আপনাদেরকে দেখাবো। তো আপনারা শখ করুন বন্ধুরা। তো চোখের কোয়ালিটিটা শখ করো বন্ধুরা। তো বন্ধুরা চোখের কোয়ালিটিটা শখ করো, বুঝতেই পারছো বন্ধুরা, অসাধারণ চোখের কোয়ালিটি, খুব সুন্দর, অসাধারণ।
বাইনে চলে গেল তো, তোর তো তুলে দেবো বলি।
তো চোখটা বুঝতেই পারছো বন্ধুরা, চোখটা অসাধারণ, খুব সুন্দর। তো ফেস অফ বিউটিটা একটু দেখে নেবো।
দাঁড়া ফোন কর।
ফেস অফ বিউটি দুটো একটু মুখোমুখি ধরুন, ফেস অফ বিউটি দেখবো। তো বন্ধুরা ফেস অফ বিউটিটা শখ করো, অসাধারণ। তো বন্ধুরা ভিডিওটি বেশি বড় করবো না, এই লাস্ট পেয়ার আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন হাটের ভিডিও পছন্দ, কেমন হাটের ভিডিও পছন্দ, কেমন পাড়ার ভিডিও পছন্দ অবশ্যই জানাবেন। তো আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও শেয়ার করার।